আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আমাদের মধ্যে অনেকেই অনেক সময় একটা বিষয় জিজ্ঞাসা করে থাকে বা অনেক সময় একটা বিষয় জানার থাকে বা ইচ্ছা থাকে যে ভাই আমি যদি একটু জ্ঞানী হতে পারতাম, আমি যদি জ্ঞানী একজন পার্সন হতে পারতাম, মানে আমার কাছে খুব ভালো লাগতো। এটা আমাদের সবার সবারই মনে চাই। আবার মনে হয় কি যে অনেক সময় জ্ঞান যখন একেবারে লো লেভেলে থাকে তখন নিজেকে অটো জ্ঞানী মনে হয় যে আমি মনে হয় অনেক জ্ঞানী। বাস্তবতা এমন না। বাস্তবতা সে যখন জ্ঞান অর্জন করবে তখন সে বুঝতে পারবে যে সে আসলে জ্ঞানী তখন ছিল না। কিন্তু যখন একেবারে লো লেভেলে লেভেলে থাকে তখন ওই সময়টা মনে হয় যে না, আমি এই বিষয়ে অনেক বেশি জানি। যেমন ধরেন ইসলামিক বিষয়ে অনেকে আছে কিছুই জানে না, দু একটা বিষয় কারোর থেকে শুনছে বা দু একটা বিষয় কারোর থেকে জানছে, তো সে ভাবে যে মনে হয় আমি ইসলাম বিষয়ে অনেক গভীর জ্ঞান রাখি। বিষয় আসলে বাস্তবতা হচ্ছে সে যখন ইসলাম নিয়ে আসলেই পড়াশোনা করবে, আসলে জ্ঞান অর্জন করা শুরু করবে, তখন সে বুঝতে পারবে যে আসলে যখন সে ইসলামিক বিষয়ে পণ্ডিত মনে করতো ওই সময় সে আসলে কতটুকু জ্ঞানী ছিল। তো যাই হোক, মানে আমাদের কিন্তু অনেকে এরকম মন চায় যে আমি একটু জ্ঞানী মানুষ হব বা আমি জ্ঞানী একজন পার্সন হব, মানুষ আমার কথা শুনবে, মানুষ আমার কথাকে গুরুত্ব দেবে। তো এটা আসলে প্রসেসটাকে কোন কোন বিষয় অবলম্বন করলে একজন মানুষ সে স্বাভাবিক থেকে একটু জ্ঞানী হতে পারে, এগুলো আর আসলে প্রসেসকে আমরা অনেকে জানি, কিন্তু জানার পরেও আরেকটু ক্লিয়ারিফাই করার জন্য আমি আসলে এই ভিডিওটা বানাচ্ছি। আমার ক্ষেত্রেও এটা প্রযোজ্য, এমন না যে আমি শুধু সবাইকে বলছি, আমি আমারও উচিত যে এগুলো ভালোভাবে মেনে চলা, তাহলে আমিও আরও জ্ঞানী হতে পারবো আর কি। তো যাই হোক, জ্ঞানী হওয়ার সর্বপ্রথম যে মাধ্যম সেটা হচ্ছে যে আপনার মধ্যে প্রচুর পরিমাণে ডাটা থাকতে হবে, ইনফরমেশন থাকতে হবে, আপনার ব্রেনে অনেক ইনফরমেশন থাকতে হবে। ব্রেনে অনেক ইনফরমেশন থাকতে হবে মানে যে কোনো একটা বিষয়ে ওই বিষয়ের যত বেশি ডাটা, যত বেশি ইনফরমেশন আপনার কাছে থাকবে, তত বেশি জ্ঞান আপনি লাভ করতে পারবেন। যেমন ধরেন একটা জায়গায় যাবেন, ওই জায়গায় যাওয়ার দশটা রাস্তা আপনার জানা আছে, তখন আপনার জন্য ওই জায়গায় পৌঁছা যতটা ইজি হবে, আরেকজন মানুষ কোনো রাস্তায় চেনে না বা কোনো রাস্তায় জানে না, তার জন্য অত বেশি ইজি হবে না। আবার আরেকজন মানুষ একটা রাস্তা জানে, তার জন্য জাস্ট ওই একটা রাস্তা জানে, ওই একটা রাস্তা ভাঙাচোরা হোক যেমন হোক, সে তার ওই রাস্তা দিয়ে যেতেই হবে, এরকম। তো আপনার কাছে যত বেশি ডাটা থাকবে, ইনফরমেশন থাকবে, আপনি তত বেশি জ্ঞানী হতে পারবেন। যেমন বর্তমান যে এআইগুলো, আপনি ধরেন চ্যাট জিপিটি, চ্যাট জিপিটি তো অনেক বেশি জ্ঞানী, তার কাছে যে কোনো বিষয়ে রিসার্চ রিসার্চ বলেন, যে কোনো বিষয়ে যদি আপনি জানতে চান, যা কিছু জানতে চান, সে কিন্তু আপনাকে ইনফরমেশন দিয়ে দেয়। কীভাবে সে আসলে এত বেশি জ্ঞানী? তার জ্ঞানী হওয়ার সর্বপ্রথম মাধ্যমটাই হচ্ছে তার কাছে অনেক বেশি ইনফরমেশন আছে, যার কারণে সে জ্ঞানী। এখন কথা হচ্ছে যে এই ইনফরমেশনটা আমার মধ্যে কীভাবে আসবে? এই ইনফরমেশনটা চাইলেই আসলে আমি রাতারাতি অনেক বেশি ইনফরমেশন আমার মধ্যে নিয়ে নিতে পারবো না।
এটার জন্য সর্বপ্রথম প্রসেস যেটা আমরা সবাই জানি সেটা হচ্ছে যে বই পড়তে হবে, প্রচুর পরিমাণে বই পড়তে হবে। তো আমরা যারা কাজবাজ করি, জব করি, বিভিন্ন ব্যবসা বাণিজ্য, আমাদের তো আসলে এত বেশি সময় নেই যে আমরা অনেক বেশি পড়াশোনা করব। সেই জন্য নিয়মিত যদি আমি চাই, দেখেন আমার কিন্তু কথা কিন্তু এটা, যদি আমি চাই যে না আমি ভাই একজন জ্ঞানী মানুষ হব, একজন ই পার্সন হব, তখন তখন অবশ্যই আমাকে নির্দিষ্ট একটা সময় বই পড়ার জন্য বরাদ্দ রাখতে হবে। এর বিকল্প আর কোনো পথ নেই, এটা আপনাকে করতেই হবে। নিয়মিত একটা সময় বই পড়ার পেছনে আপনাকে দিতে হবে, সেটা ইসলামিক হোক, অন ইসলামিক হোক, সেটা ধর্মীয় বই হোক, সেটা কোনো নভেল জাতীয় কোনো বই হোক, উপন্যাস হোক, গল্প হোক, সাহিত্যপূর্ণ বই হোক, বা আপনার <clears throat> যে কোনো টাইপের বই হোক, ফিকশন হোক, নন ফিকশন হোক, আপনার পড়তে হবে আর কি। নিয়মিত ভালো একটা সময় আপনার বই। আপনি বললেন আমি তো মোবাইলে অনেক গল্প পড়ি, <laughs> আমি তো মোবাইলে অনেক কিছু দেখি ইনফরমেশন। না ভাই, মোবাইলে পড়লে হবে না, আপনার বই পড়তে হবে। বই কেন পড়া লাগবে, মোবাইল স্ক্রিন থেকে বই কেন বেটার, হ্যান ত্যান, এগুলো এখন আমি আলোচনা করতে চাচ্ছি না। আমি জাস্ট বলতেছি বলছি যে আপনাকে জ্ঞানী হওয়ার প্রথম মাধ্যমই হচ্ছে যে আপনাকে বই পড়তে হবে। এটা সবারই পড়তে হবে যারাই চায়। আপনার পৃথিবীর মধ্যে যারা বিখ্যাত বিখ্যাত ধনী তারাও কিন্তু নিয়মিত বই পড়ে। আপনি তাদের দেখেন, তাদের ইনফরমেশন নেন, তাদের বিষয়ে জানেন, দেখবেন যে তারা বলবে যে হ্যাঁ তারা নিয়মিত অনেক বেশি বই পড়ে। ইলন মাস্কও পড়ে, আপনার মাইক্রোসফটের যে প্রতিষ্ঠাতা আছে সেও পড়ে, মানে মোট কথা সবাই পড়ে। মানে এটা আসলে আপনি জাস্ট জানলেই জানতে পারবেন, আপনি জাস্ট যদি একটু খোঁজাখুঁজি করেন তাহলে জানতে পারবেন। এটা হচ্ছে একটা বিষয়, আপনাকে অনেক বই পড়তে হবে, নিয়মিত বই পড়তে হবে। একদিন সারা রাত সারাদিন ধরে পড়লাম বিষয় যেমন, আপনাকে নিয়মিত একটা সময় বইয়ের জন্য বরাদ্দ রাখতে হবে এবং এটা কন্টিনিউয়াসলি বছরের পর বছর করে যেতে হবে। তারপরে একটা পর্যায়ে গিয়ে দেখবেন আপনি নিজেই নিজেকে আবিষ্কার করতে পারবেন যে আপনার মধ্যে অনেক ইনফরমেশন আছে, আপনি মানুষকে ইমপ্রেস করতে পারবেন, আপনার জ্ঞানে মানুষ মুগ্ধ হবে, আপনার কাছে মানুষ আসা শুরু করবে এবং আপনার কাছে মানুষ পরামর্শ নেওয়া শুরু করবে। মোট কথা আপনি তখন নিজে নিজেই বুঝতে পারবেন যে আপনার মধ্যে জ্ঞান প্রবেশ করছে। যা প্রথম মাধ্যম হচ্ছে আপনাকে প্রচুর পরিমাণে বই পড়তে হবে। দুই নম্বর মাধ্যম হচ্ছে জ্ঞানী যারা আছে তাদের সাথে আপনার চলাফেরা করতে হবে। জ্ঞানী যারা আছে তাদের সাথে আপনার উঠা বসা করতে হবে, তখন আপনি তাদের থেকে প্র্যাকটিক্যাল জ্ঞানটা নিতে পারবেন। জ্ঞানীদের সাথে যখন আপনি চলাফেরা করবেন তখন মানে একটা তো বইয়ের জ্ঞান, বই থেকে আপনার অনেক ইনফরমেশন যেগুলো কেউ জিজ্ঞাসা করলে কেউ জানলে, দেখেন আপনার পাঁচজন বন্ধু বসে আছেন, এই সময় হঠাৎ করে নাসা বিষয়ক আলোচনা শুরু হলো, তাই দেখা যাবে যে নাসা সম্পর্কে আপনি আসলে কিছুই জানেন না। তো আপনার এক বন্ধু আছে, সে দেখা যায় নাসা সম্পর্কে খুব ভালো জ্ঞান রাখে, বিজ্ঞান সম্পর্কে অনেক ভালো জ্ঞান রাখে, তখন সে কথা বলা শুরু করবে। সে কথা বলা শুরু করলে সবাই তার দিকে মনোযোগ দিবে এবং কথা শোনা শুরু করবে। মাঝখানে আপনি দেখবেন যে বসে আছেন, চুপ করে বসে আছেন, কোনো কথা বলতে পারছেন না। কেন বলতে পারছেন না? কারণ এই বিষয়ে ডাটা বা ইনফরমেশন আপনার কাছে নেই।
প্রত্যেকটা সেক্টরে একই সিস্টেম, একই অবস্থা। যখন একসাথে বসা হয় দেখবেন যে একজন খুব সুন্দর সুন্দর গল্প করছে, সবাই মুগ্ধ হয়ে শুনছে, বা তার গল্প শোনার জন্য সবাই আশপাশ থেকে ভিড় করছে, আপনার পাশে কেউ আসে না। কারণ কি? কারণ আপনার কোনো গল্পই জানা নাই, আপনার কাছে কোনো ইনফরমেশন নেই, প্রবলেমটা এখানেই। যাই হোক, এই জন্য প্রথম কী করতে হবে, অনেক বই পড়তে হবে। দুই নম্বর, জ্ঞানী যারা আছে তাদের সাথে চলাফেরা করতে হবে, তাদের সাথে ওঠা বসা করতে হবে, তাদের সাথে কথাবার্তা বলতে হবে। তিন নম্বর যে কাজ সেটা হচ্ছে যে আপনাকে জ্ঞানী বা ভালো এনভায়রনমেন্টে থাকতে হবে। ভালো এনভায়রনমেন্ট, আপনি যে এনভায়রনমেন্টে থাকবেন আপনি অটোমেটিক সেই এনভায়রনমেন্টের বা সেই পরিবেশের মতো আপনি হয়ে যাবেন। আপনি বুঝবেন না যে আপনি আসলে ওইরকম হয়ে যাচ্ছেন, কিন্তু অটো হয়ে যাবেন আপনি যে এনভায়রনমেন্টে থাকবেন অটোমেটিক। এই জন্য আমি বলি যে একটু অন্য অন্য দিক থেকে একটু ই করে হলেও একটু ভালো জায়গায় থাকার চেষ্টা করতে হবে, একটু ভালো পরিবেশে থাকার চেষ্টা করতে হবে। এবং এটা সন্তান, আপনার সন্তানদের জন্য অনেক বেশি ইম্প্যাক্টফুল। মানে আপনার সন্তানও দেখবেন যে আপনি আপনি কিপটামি করে আপনি যে ভালো ইনকাম করেন, আপনি তাতে ভালো একটা পরিবেশে ভালো একটা জায়গায় থাকতে পারেন। কিন্তু আপনি কিপটামি করে চিপসামি করে আপনি কী করলেন, একেবারে নর্মাল বস্তি টাইপের বা লো লেভেলের মানুষ যেখানে থাকে আপনি সেখানে থাকা শুরু করলেন। আপনি থাকতে পারবেন, এটা আপনার পার্সোনাল বিষয়, কিন্তু আপনার বাচ্চা বড় হবে কিন্তু ওই পরিবেশে। আশপাশের যে বাচ্চাগুলো আছে না, যারা একটু উল্টাপাল্টা জিনিস খায়, যারা গালিগালাজ করে, যারা ঝগড়া বিবাদ করে সারাদিন রাত, যাদের পরিবেশটা খুবই নোংরা, আপনার সন্তান কিন্তু ওই পরিবেশ ওই মেন্টালিটি নিয়ে বড় হবে এবং তার মনটা অনেক ছোট থাকবে। এই জন্য আমার কথা হচ্ছে যে আপনি অবশ্যই চেষ্টা করবেন যে আপনার অ্যাবিলিটির ভিতর থেকে একটু ভালো পরিবেশটাকে কীভাবে নির্ণয় করা যায় বা একটা ভালো পরিবেশ কীভাবে চুজ করে সেখানে থাকা যায়, তো চেষ্টা করবেন। এটা অনেক বেশি পড়বে, এটা আপনার জন্য অনেক বেশি ইম্প্যাক্টফুল, আপনারও অনেক দিক। দেখেন আপনি এমন এক জায়গায় আছেন যেখানে কেউ পাঁচ টাকা মসজিদে দান করে না, এমন এক মসজিদে আপনার নামাজ পড়তে গেছেন বা এমন এক জায়গায় আছেন। আবার আপনি এমন এক জায়গায় আছেন যেখানে দেখেন যে আপনার আশপাশে সবাই একশো টাকা করে মসজিদে দান করে। আমি জাস্ট একটা উদাহরণ দিতেছি, আশপাশে সবাই একশো টাকা করে দান করে। আপনি দুই জায়গায় নামাজ পড়ার কারণে বা দুই জায়গায় থাকার কারণে আপনার দুই ধরনের প্রভাব পড়বে। এক মাস, দুই মাস, ছয় মাস পরে আপনার বারবারই মন চাবে যে কি আশপাশে সবাই এত বেশি দান করে, আমি আমার আসলে পারি না, আমারও উচিত বা আমার চেষ্টা করা উচিত, আমার আরও বেশি ইনকাম বাড়ানো উচিত যেন আমি তাদের মতো ই করতে পারি। কারণ আপনি আপনার থেকে উপর লেভেলে মানুষের সাথে আপনি আছেন। আবার যেখানে মনে করেন যে কেউ দানই করে না, সেখানে আপনার পাঁচ টাকা দান করলে আপনার কাছে মনে হয় আমি তো অনেক কিছু করে ফেলছি, আমি তো আসলে অনেক বেশি দান করা, মানে নিজেকে অনেক বড় মনে হবে, আসলে তো আপনি বড় না। তো এই জন্য ভালো একটা পরিবেশ, ভালো একটা এনভায়রনমেন্ট এটা অবশ্যই অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এটা আপনার লাইফের জন্য, আপনি বড় হওয়ার জন্য, আপনার সন্তান বড় হওয়ার জন্য, সকলের জন্যই অনেক বেশি। দেখেন আজকে আমাদের পরিবেশে থেকে কেন ইলন মাস্কের মতো ব্যক্তি তৈরি হচ্ছে না, আমাদের পরিবেশে থেকে কেন অ্যাপলের যিনি প্রতিষ্ঠাতা আছেন, এরকম লেভেলের মানুষ কেন জন্ম নিচ্ছে না, কেন জন্ম নিচ্ছে না? এটা আসলে কারণটা কি? কারণটা হচ্ছে তারা তারা যখন জন্ম নিচ্ছে, তারা জন্মগ্রহণ করার পরেও তারা তাদের আশপাশের টেকনিক্যাল বিষয়গুলো দেখছে। আর আমার সন্তান বড় হয়ে সে দেখছে যে তার আব্বা হচ্ছে সিঙ্গারা বানায়, তার চাচা হচ্ছে মাটি কাজ করতেছে, তার দাদা হচ্ছে এটা করতেছে, এগুলো সে দেখতেছে। তখন সে একটু বড় হয়ে কী করতেছে, আমার সাথে সিঙ্গারা বানানো শুরু। সে বুঝতে আমার লাইফটা হচ্ছে সিঙ্গারা বানাইতে হবে আমার লাইফে। সে কিন্তু এই মেন্টালিটি নিয়ে বড় হইতেছে। তো আমি যেটা বলি, আপনার বংশ বা আপনার পরম্পরা বা আপনার পরবর্তী ধাপ বা আপনার নিজে যদি ভালো বড় কিছু ইচ্ছা করে থাকেন, আপনাকে অবশ্যই ভালো একটা এনভায়রনমেন্ট, ভালো একটা পরিবেশ আপনাকে চুজ করতে হবে, এর বিকল্প আর কিছু নেই। তাহলে কী হলো? নাম্বার এক, বই পড়তে হবে। নাম্বার দুই, জ্ঞানীদের সাথে চলাফেরা করতে হবে। নাম্বার তিন, ভালো একটা এনভায়রনমেন্ট চুজ করতে হবে। নাম্বার চার, নাম্বার চার হচ্ছে আপনাকে প্রচুর পরিমাণে এক্সপ্লোর করতে হবে, বিভিন্ন জায়গায় যাইতে হবে, বিভিন্ন মানুষের সাথে চলাফেরা করতে হবে, বিভিন্ন মানুষের সাথে কথাবার্তা বলতে হবে, আপনাকে একটু ট্রাভেলিংয়ের ইসে যাইতে হবে, বিভিন্ন জায়গা দেখতে হবে। এগুলোর মাধ্যমে আপনার জ্ঞান অনেক বেশি প্রসারিত হবে। এরপরে পরবর্তী যে ধাপ লাস্ট, এবং এটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে যে প্রবলেম সলভিং। আপনার নিজেকে প্রবলেমে পড়তে হবে এবং আপনার নিজেকেই এটা সলভ করতে হবে। অনেক পিতামাতা আছে যারা তার সন্তানকে প্রবলেমেই পড়তে দেয় না, তারা প্রত্যেকটা প্রবলেমে পড়ার আগেই তারা ধরে বসে যে না, আমি ওই প্রবলেমটাকে আমি সলভ করে দিচ্ছি, মানে তাকে কোনো সমস্যাই পড়তে হয়, সমস্যায় পড়ার আগেই পিতামাতা এটাকে সলভ করে দেয়। এটার কারণে ওই সন্তান প্রবলেম সলভিংয়ের যেই পাওয়ারফুল একটা মেন্টালিটি, যে জ্ঞান, এটা সে অর্জন করতে পারে না। দেখেন, একজন মানুষ গ্রামে বড় হয়েছে এবং যত সমস্যার সমাধান তার পিতামাতা করে দিয়েছে, আরেকজন মানুষকে, আরেকটা ছেলেকে তা একটু বড় হওয়ার পরে তাকে ঢাকা পাঠিয়ে দিয়েছে যে তুই ইনকাম টিনকাম করে তুই চলাফেরা কর, যেভাবে পড়াশোনা কর, চলাফেরা এইভাবে। পাঁচ বছর দশ বছর পরে যদি সে খারাপ সঙ্গ না পায়, যদি খারাপ এনভায়রনমেন্টে যদি ওই ছেলেটা না থাকে, তাহলে পাঁচ বছর দশ বছর পরে সে কিন্তু অনেক পাওয়ারফুল একটা ম্যাচুরিটি অর্জন করতে পারবে। কারণ কি? কারণ সে একা একা ঢাকায় ছিল, ঢাকায় থেকে সে বিভিন্ন প্রবলেমে পড়ছে, ওইগুলো সে নিজে নিজে সলভ করছে। সলভ করতে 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 তার মধ্যে একটা পাওয়ারফুল ম্যাচুরিটি তৈরি হয়েছে। তো এই জন্য আমি যেটা বলি সেটা হচ্ছে প্রবলেম সলভিং। প্রবলেম সলভিং মানে কিন্তু শুধু গণিত না, শুধু ম্যাথ করে সলভ করার বিষয় যেমন না, আমাদের লাইফের প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে কিন্তু প্রবলেম আছে এবং সেগুলো আমাদের সলভ করতে হয়। আজকে আপনি আপনার সন্তানকে ভালোবেসে আপনি প্রবলেম, সব প্রবলেম তার সলভ করে দিলেন, কিন্তু সবসময় তো আর আপনি সাথে থাকতে পারবেন না। আপনি দেখবেন যে আপনার সন্তান এমন একটা জায়গায় পড়ে যাবে যেখান থেকে আপনি আসলে তাকে উঠাইতে পারবেন না, বা আপনাদের উঠানোর মতো ক্যাপাবিলিটি তখন থাকবে না, আপনাদের বয়স হয়ে যাবে। তো আপনার সন্তানকে কী করতে হবে? প্রবলেম সলভিংয়ের তাকে বিভিন্ন প্রবলেমে পড়তে হবে এবং সেখান থেকে তার নিজেকেই উঠে যেতে হবে, তার নিজেকেও এগুলো সলভ করতে হবে। এগুলো যদি তাকে তাকে আপনি দেন তাহলে এটা আপনার সন্তানের জন্য অনেক বেশি লাভ হবে। এবং আমরা নিজেরাও বিভিন্ন প্রবলেমগুলো আমরা নিজেরাই সলভ করার চেষ্টা করব। যে কোনো প্রবলেমে পড়বো আমরা চেষ্টা করব আমরা আমাদের প্রবলেমগুলো নিজেরাই সলভ করে। এগুলোর মাধ্যমে আমাদের প্রবলেম সলভিং যখন আমরা করতে থাকবো আমাদের জ্ঞানের ক্যাপাবিলিটি বাড়তে থাকবে। যাই হোক, ইনস্ট্যান্টলি এই মুহূর্তে আমার যে কয়েকটা পয়েন্ট মনে হয়েছে যে আমাদের জ্ঞান বৃদ্ধি হওয়ার জন্য, আমাদের জ্ঞান পাওয়ারফুল হওয়ার জন্য, পাওয়ারফুল ম্যাচুরিটি তৈরি হওয়ার জন্য যেগুলো খুব বেশি প্রয়োজন আমার কাছে মনে হয়েছে, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কমেন্টে জানাইতে পারেন আর কোন কোন বিষয়গুলো যেগুলো আমাদের জ্ঞানের ক্ষেত্রে খুব বেশি ইম্প্যাক্টফুল এবং আমাদের জ্ঞান বৃদ্ধিতে খুব বেশি সহায়ক, এর মাধ্যমে অন্যরা উপকৃত হবে। আর আশা করি আমিও পরবর্তীতে যদি ওই পয়েন্টগুলো জানতে পারি আপনাদের সাথে শেয়ার করব সকলের সাথে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় অন্য কোনো টপিকে। আসসালামু আলাইকুম।